সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মাকসুদুল হাসান, Falah Online BD থেকে। আজকে আমরা চলে আসলাম এই লিচুর বাগানে। আজকে আমরা প্রথম কালেকশন টান দিব। আমরা দেখাবো আপনাদেরকে লিচু ফুলের মধু, একদম পরিপক্ক এক গ্রেডের মধু আমরা আপনাদেরকে দিয়ে থাকি। এই মধুগুলো আজকে আমরা এই প্রথম কালেকশন করব। আমরা সব সময় আপনাদেরকে নির্ভেজাল একদম অথেন্টিক এই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দিয়ে থাকি। যেহেতু মধুর জগতে সবচেয়ে সুস্বাদু মধু হচ্ছে লিচু ফুলের মধু। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যারা প্রবাস থেকে দেখতেছেন, আপনারা যদি আপনাদের ফ্যামিলির জন্য অর্ডার করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ অগ্রিম একটি টাকাও দিতে হবে না। আমাদের পণ্য হাতে পেয়ে তারপর আপনি টাকা দেবেন। এই যে দেখেন মধু একদম পরিপক্ক, যেরকম দেখতে সুন্দর তেমন স্বাদ। আমাদের প্রত্যেকের একটা ধারণা চাষের মধু মানেই ভেজাল। মূলত আমরা এটা রসম করে নিয়েছি মধু। অনেকেই ভাবে কি, যেমন সরিষা ফুলের মধুটা ঠান্ডা ফুলে জমে যায়, অনেকেই ভাবে মধুটা ভেজাল, ভেজাল বলেই মধু জমে যায়। যেমন লিচু ফুলের মধুটা সহজে জমে না, যদি বেশি দিন হয়ে যায় তারপর তলে নিচে এই কাচের বয়ম বা বোতলের নিচে হালকা একটু এই আস্তর বাঁধে, দানা বাঁধে। এটা অনেকে জানে না, কিন্তু এক এক ফুলের মধুর বৈশিষ্ট্য হচ্ছে এক এক রকম। বা যে মধু পাতলা হয় ও মধু ফেনা হয়। অনেকে বলে মধু ফেনা হয় কেন, এটা অনেকে আমাদের ধারণা, কিন্তু মধু হচ্ছে শিফা। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করুন।